আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি কিছু প্রিমিয়াম কোয়ালিটির laptop দেখাবো। যারা একটু মোটামুটি একটু ভারী কাজ করেন, একটু বেশি দামি laptop নিতে চান, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু laptop দেখাবো। এবং তাদের মধ্যে hp যারা নেবেন, একদম কম টাকায় একটা laptop থাকে, 20,000 টাকার আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য 20,000 টাকার আশেপাশে hp ব্র্যান্ডের একটা আমি laptop দেখাবো। এবং এইচপির মধ্যে যারা রাইজেন প্রসেসর দেয় সব ধরনের কাজ প্লাস গেমিং করবেন, তাদের জন্য রাইজেন প্রসেসরের দুইটা মডেল নিয়ে কথা বলবো। এবং এইচপির মধ্যে যারা 11 জেনারেশন নিতে চান i5 processor দেয়, তাদের জন্য i5 processor দেয় 11 জেনারেশনের laptop নিয়ে কথা বলবো। এবং যারা মাইক্রোসফট সারফেস নেবেন laptop 4 11 জেনারেশন, তাদের জন্য মাইক্রোসফট সারফেসের একটা laptop নিয়ে কথা বলবো। এবং যারা জেডবুক ফায়ারফ্লাই কিনতে চান 11 জেনারেশন, তাদের জন্য জেডবুক ফায়ারফ্লাই দেখাবো। শুধু এই কটা laptop প্রিমিয়াম কোয়ালিটির laptop এই ভিডিওতে থাকবে, বাট আমাদের কাছে কিন্তু আপনার বাজেট যাই হোক একদম কম টাকা থেকে laptop পেয়ে যাবেন। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা থেকে শুরু করে 50, 1 লাখ সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা laptop এ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, কারণ বছরের শুরুতে আসি, প্রথম মাস জানুয়ারি মাস, প্রত্যেকটা laptop এ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান তাদের সুবিধার্থে প্রথমে আমি লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নাম্বার, একদম গোলচক্করের সাথে দক্ষিণ পাশে। যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজা মার্কেটের সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। সেন্ট্রাল প্লাজা গ্রাউন্ড ফ্লোরে 9 নাম্বার শপ laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা laptop এর সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুমে আসবেন, প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি থাকবে এবং আপনি বাসায় নিয়েও 21 দিন আপনি নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 5 বছর থাকবে ফ্রি সার্ভিস। এবং প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল অ্যাডাপ্টারের সাথে 5টা গিফট থাকবে। 5টা গিফট কি কি থাকবে তা আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেবো। প্রত্যেকটা laptop এর সাথে আপনি যে মডেলের নেবেন সেই মডেলের একটা অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন এবং অ্যাডাপ্টারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের পক্ষ থেকে সুন্দর একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে। এবং আমাদের laptop ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে। আপনি laptop ক্যারি করার সাথে সাথে আপনার পার্সোনাল কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর কথা বাড়াবো না, প্রথম আমি hp একটা laptop নিয়ে কথা বলবো, যাদের বাজেট 20,000 টাকার মধ্যে তাদের জন্য। প্রথমে laptop টার যদি বডি কন্ডিশন দেখেন, একদমই কিন্তু সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটা টপ পার্ট, আর ফ্রন্ট পার্টটা যদি দেখেন, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাক পার্টটা যদি দেখেন তাও সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা রেগুলার সাইজ 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটাতে একটা মজার বিষয় হলো ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এটার মডেল হলো HP probook 640 G2, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। কোয়ান্টিটি আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে এইচপির 11 জেনারেশন, যারা আপডেট জেনারেশন নিতে চান তাদের জন্য। প্রথমে বডি কন্ডিশনটা একটু দেখেন, টপ পার্ট hp লোগো দেওয়া আছে, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। ফ্রন্ট পার্টটা যদি দেখেন একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাক পার্টটা যদি দেখেন তাও কিন্তু আপনি সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এখানে আপনি 14.1 ইঞ্চ একটা ডিসপ্লে পাবেন, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি, 1920 1080 একটা রেজলিউশন পেয়ে যাবেন। এখানে camera, face lock, AI feature available পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তারপরে কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে। আর খুবই সুন্দর একটা laptop, মডেল হলো 840 G8, এটা কোর i5 এর 11 জেন, 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। ফিউচারে যদি চান র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন। অরিজিনাল একটা চার্জার পাবেন। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং থেকে শুরু করে ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক যে কাজ আছে সব ধরনের কাজ কিন্তু আপনি 11 জেনারেশনের এই laptop টা করতে পারবেন। আর এটা হচ্ছে পুরোটাই মেটাল বডির একটা laptop. আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 41,000 টাকা। এরপর আমি একটা রাইজেন প্রসেসরের laptop নিয়ে কথা বলবো। যারা AMD processor সব ধরনের কাজ করবেন, গেমিং করবেন, তাদের জন্য আমি একটা রাইজেন প্রসেসরের laptop নিয়ে কথা বলবো। এটা আমাদের কাছে দুইটা মডেল আছে। প্রথমে যদি এই মডেলটা আমি আপনাকে দেখাই, এটা কিন্তু কন্ডিশন দেখেন একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট, নতুনের মতো, আপনি একটা স্ক্র্যাচও পাবেন না। এবং আপনি একটা অরিজিনাল কালারের laptop কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। এটার মডেল হলো 845 G7, এটা রাইজেন 5 4650 you series. আপনারা জানেন রাইজেনে কিন্তু জেনারেশন হয় না, সিরিজ হয়। 4650 you series পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, 512 এমবি থাকবে ডেডিকেটেড। আপনি ফিউচারে চাইলে র্যাম এসএসডি নিজের মতো করে বাড়িয়ে নিতে পারবেন। একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটার সে যারা একটু আপডেট নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে 845 G8, এটা হচ্ছে আপনার 5650 you series. এতে আপনি 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। সুতরাং ডেডিকেটেড আছে যেহেতু laptop টা খুবই ফাস্ট কাজ করবে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম অরিজিনাল hp ব্র্যান্ডের মেটাল বডির একটা laptop, অরিজিনাল কালার থাকবে, সাথে অরিজিনাল চার্জার পাবেন, রেগুলার সাইজ, সব জায়গায় ক্যারি করতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা আপনার এই 3D কাজ করেন করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও কাজ করেন করতে পারবেন খুব সুন্দরভাবে, কোনো প্রকারের কোনো কাজেই আটকাবে না, এরকম একটা laptop. আর এটার দাম থাকবে আজকের জন্য মাত্র 38,500 টাকা। এটাও কিন্তু কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন।
যে সমস্ত ভাইরা দোকানে আসতে পারতেছেন না, ঢাকার বাইরে থাকেন, তাদের জন্য সুন্দর একটা সিস্টেম আছে। যদি আপনি কুরিয়ারে নিতে চান তাহলে কিন্তু আপনি অনলি 500 টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশন আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি যদি চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। এরপর আমি একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে HP ZBook Firefly 14 G8, Core i5-এর 11 generation. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics থাকবে। যারা জেডবুক ফায়ারফ্লাই নিতে চান তাদের জন্য একটা বেস্ট প্রাইস থাকবে, একদম একটা ডিসকাউন্ট একটা প্রাইস দেবো। সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন আছে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। আর এটা আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, রেগুলার সাইজ, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা, জয়স্টিক বাটন, বা যারা রাতে কাজ করেন ব্যাকলাইটটা খুবই ইম্পর্টেন্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। জেডবুক ফায়ারফ্লাইটা 43,000 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমি দেখাবো ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড মাইক্রোসফট সারফেস laptop 4। এটা হচ্ছে কোর i5-এর 11 জেনারেশন, আপডেট জেনারেশন, বুঝতেই পারতেছেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাইক্রোসফটের ব্ল্যাক কালার, এটাকে অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলে। ডিসপ্লেটা 2K resolution থাকবে, যা দেখবেন একদম জীবন্ত দেখবেন, চোখের জন্য কিন্তু অনেক ভালো, একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশন পাবেন। টাচপ্যাডটা একদম প্লেন, পুরোটাই ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক ডায়মন্ড, কলিজা ঠান্ডা করা একটা প্রোডাক্ট। কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 আছে SSD, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। মেটাল বোর্ডের একটা laptop, একদম স্লিম, রাফ টাফ ইউজ করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। মাইক্রোসফট সারফেস laptop 4 আজকের জন্য প্রাইস থাকবে মাত্র, একদম ডিসকাউন্ট প্রাইস করে দেবো, প্রিভিয়াস প্রাইস অনেক বেশি ছিল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, যদি শোরুম ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নাম্বার, গোলচক্করের সাথে দক্ষিণ পাশে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম আছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।